হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে দুপুরে ঠাকুর আসবে মদন চাঁদ। সকালে রান্নার ডেচকি কড়া সব চলে আসছে, চামচ চামচ। আর পাশে চেয়ারও চলে আসছে, বুসা হবে, গান গানের লোক গান হবে, এই যে বুঝবে সবাই। আর এই পাশে রান্না হচ্ছে, এপাশে দুপুরে রান্না হচ্ছে, ভাত ভাত খাওয়াবে, তাই দুপুরে রান্না হচ্ছে, ডাল ফুটছে, আর দিদি আদা বাটছে। আর কি হবে, ঘ্যাঁট হবে। আর এই পাশে
আছে পঞ্চপ্রদীপ প্রদীপ, সেখানে সেই প্রদীপ প্রদীপ সব সেখানে দাও, পূজার সবলে দাও।
রান্না হবে ঘ্যাঁটের বৈতাল আলু সব কাটা হচ্ছে, আর কাঁচকলা আর সয়াবিন দিয়ে তরকারি হবে, সেটাও কাটা হয়ে গেছে। আর এই পাশে সব কাটা চলছে ঘ্যাঁটের আলু। আর ও পাশে পূজার প্রসাদ নিয়ে হ্যাঁ।
রাত্রিবেলা তুমি
আর এখানে পূজার সন্দেশ লুচি সুজি হবে, তো এখানে সব তৈরি হচ্ছে। এখানে এখানে রান্নার জোগাড় হচ্ছে, আর এখানে পূজার জোগাড় হচ্ছে। কলা পাতা কেটে নিয়ে আসছি। তোমাদের দাদা ফুলের বাজার করতে গেছিল ভোরবেলা, কলা পাতায় ফুল রাখবো এখানটায়। এই যে পেপারে ফুল বাজার আছে। ভাই আমার কি ভাত, প্রচুর ভাত।
দেড় হাজার টাকার ফুল,
ফুলের বাজার কি কি ফুল আছে সেগুলা বার করাই। বেলুন কিনে যাচ্ছে। এটা কি ঠাকুরের?
কচুরি মালা,
ও এটা অয়ন্তীর মালা, এটা পরবে। এগুলো
সব মালা, ঠাকুরের মালা।
এগুলো সব ঠাকুরের মালা।
তার কথা দেড় হাজার টাকা
আর এগুলো সব সাজাবে, চেন সব নিয়ে আসছে রজনীগন্ধার মালা। ও এগুলো অয়ন্তী, অয়ন্তীর এগুলো চূড়ো, মাথায় চূড়া, হাতে সব পরবে। পদ্ম ফুল এটা পূজায় লাগবে,
আর একটা পাঁচটা
পাঁচটা পদ্ম ফুল পূজায় লাগবে বলে দিয়েছিল, তো পাঁচটা পদ্ম ফুল আসছে।
এগুলো কি হবে?
সাজানোর জন্য।
এটা সাজানোর জন্য এগুলো নিয়ে আসছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো।
আচ্ছা,
আর এগুলো আমাদের, এগুলো আজকে ঠাকুর আনতে যাবো, এগুলো নিয়ে আসছে। তোমাকে তো আগের বার অন্য বলছে সেই ফুল,
এবার নাই
এটা না, সেটা ঝুড়ি ঝুড়ি ফুল। যে যেগুলো নিয়ে আসছে ঠাকুর আনতে যাবে, সব করে যাবে ঠাকুর আনতে। গেঁদা চারা লেখে আবার পাইছে। আগের বছর আমার মানে ছেলের অন্নপ্রাশনে যে ফুলের চারাগুলো নিয়ে আসলো সেগুলো কম আছে, তবুও সেগুলো ফুল ফুটছে। আবার তোমাদের দাদা নিয়ে আসছে গেঁদা ফুলের গাছ, তো এগুলো কড়ি হয়েছে, সব কড়ি হয়েছে, আবার লাগাইতে হবে অনেক চারা। কত হচ্ছে এখন লাস্টের দিকে এখন ফুল পাওয়া যায় না। আর এটাও রজনীগন্ধার চেন, হায় হায় সব ছিঁড়ে। আর এদের সব গেঁদা ফুল, সব এগুলো সব ছড়া গেঁদা ফুল। সবজি বাজার চলে আসছে সব, বিচা কলা আর বেগুন, ফুলকপি, আম, বৈতাল, কাঁচকলা, খাড়া, আদা, লঙ্কা, টমেটো সব, আর পটল, সব সবজি বাজার চলে আসছে। বাবা এখন দেখে নিচ্ছে ঠিকঠাক আছে নাকি। আর আমি আমার ছেলেকে স্নান করাবো, তার জেঠু নিয়ে গেছে, দেখি ও পাশে আছে নাকি। আর দাদা আমরা পাশে সব ফুল দিয়ে সব মন্দিরের কাছে সাজাইছিলাম ঠাকুর ঘর। আর দাদা এখন দাদা এখন সাজাচ্ছে, সাজাইতে পারেনি, তখন তো ওটা ঘুষুর ঘুষুর ওটা সাজানো আছে। আর এগুলো তোমাদের দাদা সাজাইছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে সাজানোটা। আর এই পাশে সাজানো হয়ে গেছে,
আর কাই কাই আর কাই এখন কে অনেক কি আছে
এখানে সাজানো আছে।
লাগিয়ে আমি এখানে টাঙাবো।
আর এ পাশেও টাঙাইছে। এটা গেটের সামনে কালকে বেলুন দিবা হবে, বেলুন ফুলিয়ে এখানটা বেলুন দিয়ে সাজানো হবে। আর পাশে জেনারেটর আসছে, কারেন্ট যদি পালিয়ে যায়। আর এ পাশে দাদা সাজানোর স্টাইলটা একটু দেখো, এখানে দাদা সাজাইছে কিন্তু এমনি ঝুলি ঝুলি দিয়ে পালিয়েছে। আর এখানে ঠাকুর আসবে, এখানে একটা ঠাকুর থাকবে, এখানে কি ঠাকুর থাকবে, এখানে ঠাকুর থাকবে।
এখানে খাবো, ওখানে।
আর এখানে এখানে ও পূজা জোগাড় করবে। আর এগুলো সব কাকিমা সব পুজো জোগাড় করছে। কালকে পুজো হবে না, আজকে পূজা হবে, আজকে ভুলে গেছি, আজকে দুপুরে ঠাকুর আসে ভুলে গেছি আমি, শুধু কালকে কালকে গেছি। হ্যাঁ হ্যাঁ, তো তাড়াতাড়ি ফুলের কাজটা মিটিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপর পর ঠাকুরের ঠাকুর আনতে যেতে হবে, না তো বাবা মাথা চাপটা চরকা শুধু খেদি খেদি বার করে চলো চলো চলো। আর আমার ছেলেরা এখন আসেন, তার লাগান নেই, সারাদিন সকাল থেকে জেঠুর সঙ্গে ঘুরছে, যাইনি তার তার জেঠুর সঙ্গে শুধু ঘুরবে, আর কারোর সঙ্গে ঘুরবে এখন আসেনি, স্নান করাবো। আর পটপট ফুলের কাজ করো দাদা, শুধু লুড়ু লুড়ু করছে, এমন করে যেন দাদা একা সব এগুলা নিয়ে টাঙাইছে, এখন তা ঘুসুর ঘুসুর করছে।
লাগিয়ে দাও। ওই কালকে চেন কি আর আছে?
এখনো কত ফুল এখনো বাকি আছে, এখনো সাজানাই হয়নি ফুলের, এই যে এখনো কত ফুল বাকি আছে, চেন এখনো অনেক আছে, কটা লাগবে নাকি।
চেন চেন আছে নাকি বলুন? ঘরে কি চেন আছে? ঘরে আছে।
তো ছেলেকে স্নান টান করিয়ে দেই, তারপরে খাওয়ার সময় একবারে দেখা হচ্ছে।
ওটা সূর্য নিচে লাগাও, সূর্য নিচে লাগাও, এখানে।
ফাইনালি সবাই খেতে বসে গেছে, খাওয়া চলছে এখন। প্রথম পর্ব দিচ্ছে এটা, তারপরে লাস্টের পর্বতে কে আছে আমরা নেই,
তোমাদের লাস্টের মধ্যে নিজে বানায়।
নিজে মনে আছি, আর কেউ নেই, সবাই এইসব লোক আর ঘরের বউ সবাই খাবে। এখন খাওয়া চলছে, আবার খেয়ে দিয়ে বেরাবো ঠাকুর আনার জন্য। ঠাকুর আনার সময় দেখা যাচ্ছে।
আরে শালা।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে, সবাই রেডি হয়ে গেছে, ঠাকুর আনতে যাবে, তো সব রেডি হয়ে গেছে, গাড়ি উঠে গেছি, এবার ঠাকুর আনতে যাবো। আর আমার ছেলেরা জেঠু গেছে বেরিয়ে পড়ছে, শুধু কাকু আসলে সবাই যাবো, গাড়ি ছাড়বে। আমি গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি। রাস্তা বাতাস হচ্ছে প্রচুর, চুলটা ওলানোর মধ্যে আবার চুল বুড়ি নিচ্ছি, চুল ছেড়ে রাখছি, আবার চুল বুড়ি নিচ্ছি, বড় কচির অবস্থা, সবাই বিন্দাস। গানের মেশিনটা গেলে ভালো হবে।
গানটা লাগল।
গানটা কি কথা, দেখি সবাইকে একটু ভালো করে। ঠাকুর আনতে সবাই চলে আসছি এইখানটায়।
আমার মুখটা খুব দেখাওনি লোক দেখা।
আসো ঠাকুর আনতে।
ঠিক আছে।
কেন হারিয়ে
কেন হারিয়েছে সবাই? পালা চুল ঠিক করতে ঠিক আছে।
আমি বাজাবো না। চলে আসছে ঠাকুর।
ঠাকুর, ঠাকুর রাখছে, মালা পরাচ্ছে ঠাকুরকে। চলো এখন কাপড় টাপড় ছাড়ি, কাপড় টাপড় ছেড়ে দিয়ে তারপরে চা করছি। ওই যে লোক বামুন ঠাকুররা চা খাবে, আর সবজি কুটা যে ক্যাটারিং এর লোক আছে তারাও চা খাবে। আমি চা করে দিচ্ছি দুধ চা, আর দিদি আর মাসিমা দিয়ে চলে গেছে। আর এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আবার যদি পরে কেউ চা খায় তখন আবার গরম করে দিয়ে দেবো। পঞ্চাশ বার তো চা খেতে পারবো না, ঘচে ঘচে কত লোক এখন চা খাবে, এই জন্য। আর এ পাশে সবজি কাটার ক্যাটারিং এর লোক চলে আসছে।
লোটা লোটা লিয়া স্যার, লোটা লিয়া স্যার।
হ্যাঁ কিটা তাই
এই এই যে শাক, লোটা শাক। হুম হুম।
চলে গেছি।
এক্ষুনি সবজি কাটা হবে, এক্ষুনি সবজি কাটা হবে।
তাহলে এক কাজ করো, তুই কচি পেন খুল না, পেনগুলো
করে রাখো,
পেন খুলে দেবো।
গাড়ি করে দেখবে জলটা লোড করতো,
হাফ
জল কি আছে?
পুকুরে জল লোড করতো, তাহলে সবজিটা কাটবে,
ও আচ্ছা।
সবজিটা কাটবে, এদিকে আয়, বড় করে তো।
তো ঘর তোলা হয়ে গেছে, এবার আমি পূজার জন্য ফল কেটে দিয়েছি সব রকমই পূজায় লাগবে বলে। এবার উপরে যাবো, আরো একটা থালা ফল কাটতে হবে পূজায় লাগবে বলে। উপরে থালা আছে সেগুলো নিয়ে আসি। আর তো এখানে থালা নেই একটা, তো পিতলের থালা উপরে আছে, পিতলের থালা নিয়ে আসবো।
খাবার হবে।
থালা বার করে নিয়েছি, তোমাদের দাদা কানিস থেকে লাভিয়ে দিয়েছে। তারপরে কীর্তন চালু হবে, অনেক পূজাটা হয়ে গেলে একটু পরে কীর্তন চালু হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।